আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যাদের মোবাইলে অ্যাড আসতে আসতে বিরক্ত বোধ হয়ে গেছেন, যেখানে যান অ্যাড, ইমোতে গেলে অ্যাড, হোয়াটসঅ্যাপে গেলে অ্যাড, যেখানেই যান অ্যাড, এমনকি ফেসবুকে স্ক্রল করেন, যেখানে যেখানে স্ক্রল করেন সেখানেই অশ্লীল অশ্লীল অ্যাড। এই সমস্ত অশ্লীল অ্যাড এমনকি ফ্যামিলির সামনে দেখতে গেলেও ইতস্ত বোধ হয়ে যেতে হয়। আর যারা শিশু বাচ্চাদের হাতে মোবাইল দিতে চান তাদের জন্য এটা আপনার কার্যকরী, কোনো ধরনের খারাপ অ্যাডস তার সামনে আসবে না, এমনকি সার্চ করলেও কোনো ধরনের খারাপ কিছু আসবে না। তাহলে চলুন দেখিয়ে দিই। প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে লিখব Kahf guard, K A H F, Kahf guard, Kahf guard, Kahf guard লিখে কাহাফ গার্ড লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর দেখেন এখানে আমার অ্যাপসটা সামনে যে অ্যাপসটা চলে আসছে, আমি ডাউনলোড করে রাখছি ভিডিও শর্ট করার জন্য। তো এই কারণে আমি এই কাহাফ গার্ডটা আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আমরা মোবাইলে চলে আসবো। মোবাইলে এসে দেখেন এখানে কাহাফ গার্ড যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের উপর আমি ক্লিক করে দিব। সেই অ্যাপসের উপর ক্লিক করার পরে দেখেন এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে আমার বাংলাদেশের পতাকাটা চলে আসছে। আপনি যেখানে থাকেন সেই দেশের ইটা ইউজ করতে পারেন, অথবা আপনি বাংলাদেশের আছেন বাংলাদেশের পতাকাটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এখানে বাংলাদেশে ইংরেজিতে এবং বাংলায় কিছু লেখা আসছে যে কোনো সুরক্ষা নেই, শক্তিশালী সুরক্ষা, মধ্যম সুরক্ষা, দুর্বল সুরক্ষা। আমরা যেটা করব সেটা হলো শক্তিশালী সুরক্ষায় আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন এখানে একটা জিনিস আসছে।
মাত্র দুই মিনিটে প্রাইভেট ডিএনএস সেট আপ করুন।
আমরা এই নিচেই দেখেন এখানে কপি লিঙ্ক, একদম নিচে এই কপি লিঙ্কের উপর একটা ক্লিক করে দেব।
প্রথমে স্ক্রিনের নিচে থাকা এখন ওপেন সেটিংস বাটনে ট্যাপ করে সরাসরি আপনার ফোনের মাশাআল্লাহ, আপনি সেটিং স্ক্রিনে চলে এসেছেন।
ক্লিক করার পরে এখানে দেখেন নিচেই যে ওপেন নামের একটা অপশন আসছে, লাল বাতি জ্বলছে, এই ওপেনের উপর আমরা ক্লিক করে দেবো। এই ওপেনে ক্লিক করার পরে আমাদের সেটিংসের সার্চ বক্সে চলে আসছি।
এখন স্ক্রিনের উপর থাকা সার্চ অপশনে ট্যাপ করে search বারে private D N S type করুন।
সার্চ বক্সে এখানে সেটিংস আসার পরে আমরা লিখব private D N S, private D N S. এই প্রাইভেট ডিএনএস লেখার পরে আমরা সার্চ করব।
অতঃপর সার্চ রেজাল্ট থেকে প্রাইভেট ডিএনএস সিলেক্ট করুন।
সার্চ করে আমার এখানে প্রাইভেট ডিএনএস চলে আসছে। এই প্রাইভেট ডিএনএস আসার পরে আমরা প্রাইভেট প্রোভাইডার এখানে চলে যাব। এখানে যদি অফ থাকে, অটোমেটিক থাকে, যাই থাকুক, আপনি এই নিচে চলে আসবেন।
সেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন।
এই খালি ঘরে যে যে খালি ঘরটি রয়েছে সেখানে আমি এই আমার যে লিঙ্কটা আছে সেটা কিন্তু অটোমেটিক কপি হয়ে গেছে।
শেষ অপশনটিতে ট্যাপ করুন যেখানে ডিএনএস হোস্ট নেম শব্দটি আছে।
আমি এখানে সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দেওয়ার পরে আমার কিন্তু কাজটা শেষ হয়ে গেছে এবং আমার আর কখনোই আমার মোবাইলে আর কোনো ধরনের অ্যাপস আসবে না।
আলহামদুলিল্লাহ, আপনি সফলভাবে ডিএনএসটি সেট করেছেন।